শেখ হাসিনার মামলার রাজসাক্ষী আইজিপি মামুনের পাঁচ বছরের শাস্তিতে সন্তুষ্ট নয় এনসিপি, সেই সাথে শহীদ পরিবারের লোকজনও সন্তুষ্ট নয়। আমি এটার সাথে একমত, কারণ আইজিপি মামুন এখন ভালো সাজতেছে, কিন্তু শেখ হাসিনা যদি নির্দেশদাতা হয়ে থাকে আইজিপি মামুনকে দিয়েছে, তো আইজিপি মামুন নিজেও গুলি চালাইছে, পুলিশকে দিয়েও গুলি চালায়, ছাত্রদেরকে বা জনতাদেরকে হত্যা করছে। তাহলে আইজিপি মামুন কীভাবে পাঁচ বছরের সাজাপ্রাপ্ত হয় আর শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়? আইজিপি মামুনেরও তো ফাঁসি হওয়ার কথা। এক দেশে তো দুই আইন চলতে পারে না। ইউনূস সরকার এই আইজিপি মামুনকে রাজসাক্ষী না বানিয়েও শেখ হাসিনার ফাঁসি দিতে পারতো, কোনো সমস্যা নাই, কেউ প্রশ্ন করার ছিল না। তাহলে আইজিপি মামুনকে বাঁচিয়ে দিল কেন? আইজিপি মামুন যে হাজার হাজার কোটি টাকা কামিয়েছে আওয়ামী লীগের আমলে অবৈধভাবে, সেই টাকাগুলা, সেই সম্পদগুলা কেন জব্দ করা হচ্ছে না? এটা কি কোণঠাসা বিচার বিচার নয়? এটা কি বিচারকে প্রশ্নবিদ্ধ করে না? করে তো। আচ্ছা যাক, এবার আসা যাক ধানমন্ডি বত্রিশ নম্বর নতুন করে আক্রমণ। এটা কি? এটা অনেকে বলে যে ছাত্র জনতা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। না, এটা যারা ভাবতেছেন ভুল ভাবতেছেন। এটা হচ্ছে আমাদের দেশের কিছু মানুষ নির্বাচন চায় না, তারা এখন একটা ইস্যু তৈরি করে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। ইস্যুটা কি? তারা যাবে ভাঙতে, তখন প্রশাসন বাধা দেবে। এটা কিন্তু সাধারণ নাটক, প্রশাসন সহ প্রশাসন বাধা দেবে, তারপর প্রশাসনের সাথে মারামারি হবে, রক্তক্ষয়, সংঘর্ষ হবে, মারা যাবে। এরপর ইউনূস সরকার বলবে যে দেশে তো এখন নির্বাচন দেওয়ার কোনো সুস্থ পরিবেশ নাই, পোলাভাইনও কিছু রাস্তায় নামে যাইব, জামাতও নামবো, আরও আরও কিছু দল নামবো না। আমি বলবো যে এখন নির্বাচনের সময় নয়, প্রশাসন এখনও ঠিক নাই। এটা নির্বাচনকে বানচাল করার জন্য এই বত্রিশের নতুন নাটকটা। তারপর আসেন, জয় দিল আমেরিকা থেকে হুঁশিয়ারি, যদি বিশ্ব মানবাধিকার সংস্থা এবং বিশ্ব নেতারা যদি আওয়ামী লীগকে রাজনীতি ফিরে রাজনীতিতে ফিরাতে যদি কোনো রকম সহযোগিতা না করে, তাহলে বাংলাদেশে অস্থিরতা বাড়বে, তখন কিন্তু বিদেশিরা আওয়ামী লীগকে দায় দিতে পারবে না। তার মানে উনি বলেনি আওয়ামী লীগ আওয়ামী লীগ আকাম কুকাম করবে, কিন্তু এটাতে তো এটাই বোঝা যায় অস্থিরতা বাড়বে মানে কে করবে, করলে নিশ্চয় আওয়ামী লীগই করবে। সব মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হওয়ার একেবারে দ্বার প্রান্তে চলে গিয়েছিল নির্বাচনটা পিছনের, কিন্তু শেষ পর্যন্ত বিএনপি এই কিছু কিছু চাইল ধরে ফেলছে। যেমন আজকে ধানমন্ডি বত্রিশ বিএনপির কোনো আলাপ নাই, লক্ষ্য করেন বিএনপির কোনো আলাপ নাই। ওই দিন কিন্তু এই মহিলাটাকে যে এভাবে আরেকটা মহিলা ফিটাইলো, ওই দিনও কিন্তু বিএনপি ওখানে ছিল না। বিএনপি কিন্তু বুঝতে পারতেছে ইউনূস সাহেব যে চালাকি করতেছে, এই জন্য বিএনপি এখন ইউনূস সাহেবের পাদে পা দেয় না। শেষ পর্যন্ত নির্বাচন ফেব্রুয়ারিতে দিতে হবে, যত রকম যত কিছু হোক না কেন। আর বিএনপি যে সরকার গঠন করবে এটাও নিশ্চিত। নির্বাচনের পর আওয়ামী লীগ ফিরে আসবে রাজনীতিতে, এটাও নিশ্চিত। নির্বাচনের পরে জামায়াতকে নিষিদ্ধের দাবি উঠবে। আওয়ামী লীগকে যদি এই গণহত্যার দায়ে নিষিদ্ধ করা যেতে পারে, তাহলে তো জামাত আরও অনেক বেশি অপরাধী গণহত্যার দায়ে। বিএনপির আমলে কিন্তু আমরা দেখেছি জামাতকে এই নিষিদ্ধের দাবিতে কিন্তু একটা সংগঠন ছিল, তখন বিএনপি কিন্তু ওটাকে প্রাধান্য দিয়েছিল। শেষ পর্যন্ত সময় পায়নি, এই জন্য জামাত নিষিদ্ধের জন্য অগ্রসর হয়নি। এখন কিন্তু বিএনপি সময় সুযোগ পেয়েছে যে আওয়ামী লীগ যদি সামান্য এই অপরাধে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডাদেশপ্রাপ্ত হতে পারে, নিষিদ্ধ হতে পারে, তাহলে এই জামাত কেন হবে না? এটা কিন্তু বিএনপির মুখ দিয়ে সরাসরি বলবে না, বিএনপির লোকজন দিয়ে উস্কাই দিবে, তখন একটা আন্দোলন শুরু হবে দেশে। আর এই সাথে এই আন্দোলন যোগ দিকে আওয়ামী লীগের লোকজন, দেশে চার পাঁচ কোটির লোক রাস্তায় নামবে জামাতকে নিষিদ্ধের দাবিতে। এটা আপনারা লিখে রাখেন, এটাই ঘটবে। যাই হোক, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।